প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও তিন ইউনিটের চমৎকার বাড়ি আপনাদের মাঝে তুলে ধরব। মাত্র তেইশশো পনেরো স্কোয়ার ফিটের মধ্যে আজকের এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। বাড়িটির প্রত্যেকটা ইউনিটের মধ্যে দুটি করে বেড, একটি কিচেন, একটি ড্রয়িং কাম ডাইনিং, দুইটি টয়লেট এবং দুইটি বেলকনি থাকছে। আজকের এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। পাশাপাশি আজকের এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। এই বাড়িটি করা হচ্ছে মাওনা শ্রীপুর গাজীপুর। বাড়িটির মালিক এমডি বাচ্চু ভাই। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদা অনুযায়ী বাড়িটির বাজেট লক্ষ্য রেখে বাড়িটির খুঁটিনাটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। আপনারাও চাইলে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির স্টিল একটি পিকচার। এটি হচ্ছে ফ্রন্ট সাইড, এটি হচ্ছে ডান পাশ। সামনের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি বেলকনি রয়েছে এবং মিডলে আরেকটি বেলকনি রয়েছে। গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন একটি পার্কিং রয়েছে আর অপর সাইডে একটি ইউনিট রাখা হয়েছে আর পিছনে দুইটি ইউনিট রাখা হয়েছে। পর্যায়ক্রমে প্রত্যেকটা ফ্লোরে তিনটি করে ইউনিট রাখা হয়েছে। আপনারা এ বাড়িটির ক্লিয়ার ধারণা নিতে পারবেন যদি আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখেন। এটি হচ্ছে আমরা আরেকটি ভিউ নিয়েছি। আপনারা বাড়ি করার পূর্বে বাড়িটির চতুর্পাশের একটি ভিউ নিয়ে নেবেন, তাহলেই আপনারা কাজ করার পূর্বে কোনো ভুলভ্রান্তি হবে না, সেই দিকে লক্ষ্য রেখে কাজ করতে পারবেন। এতক্ষণ আপনারা এ বাড়িটির থ্রি ডি ভিউ দেখতে পেলেন। এখন আমি আপনাদেরকে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখাবো। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। চলুন আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখা যাক। আপনারা এখানে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। বাম পাশে এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং ডান পাশে রয়েছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে সামনের দিকে বাউন্ডারি এরিয়া একটু বাঁকা রয়েছে এবং তিন পাশের এরিয়া সোজা রয়েছে। সামনের মাপটি রয়েছে বিয়াল্লিশ ফিট সাত ইঞ্চি এবং পিছনে রয়েছে বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি আর ডান পাশে রয়েছে বাষট্টি ফিট এবং বাম পাশে রয়েছে পঁয়ষট্টি ফিট তিন ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি উত্তরমুখী বিল্ডিং। এই র্যাম দিয়ে যখন আপনারা এই বিল্ডিংয়ে প্রবেশ করবেন প্রথমেই একটি কার পার্কিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে সতেরো ফিট পাঁচ ইঞ্চি বাই ছাব্বিশ ফিট তিন ইঞ্চি লম্বালম্বি। এই বাম পাশে মিডলে একটি গার্ড রুম আর একটি টয়লেট রাখা হয়েছে দারোয়ানের জন্য, যেটির মাপ রয়েছে ছয় ফিট পাঁচ ইঞ্চি বাই লম্বালম্বি দশ ফিট দুই ইঞ্চি।
আর টয়লেটটি রয়েছে পাঁচ ফিট বাই ছয় ফিট চার ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডের বাম পাশে একটি ইউনিট রয়েছে। ইউনিটের মধ্যে দুইটি বেড, একটি ডাইনিং, দুইটি টয়লেট, একটি বেলকনি আর একটি কিচেন রয়েছে। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল দুটি ইউনিট করা হয়েছে। সিঙ্গেল দুইটি ইউনিটের মধ্যে কি দেখতে পারবেন, একটি বড়সড় বেড রয়েছে, একটি বেলকনি রয়েছে, আর একটি টয়লেট রয়েছে অ্যাটাচড এবং একটি ছোট ডাইনিং রয়েছে আর একটি কিচেন রয়েছে। সেমভাবে বাম পাশেও একইভাবে সিঙ্গেল একটি ইউনিট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টিপিক্যাল ফ্লোর প্ল্যানে এসে ফ্রন্ট সাইডে দুটি ডাবল ইউনিট করা হয়েছে এবং পিছনে সেমভাবে দুটি সিঙ্গেল ইউনিট করা হয়েছে। এই বাড়িটি চাইলে আপনি তিনটি ডাবল ইউনিট করতে পারবেন। এই পিছনে আপনারা সিঙ্গেল না করে ডাবল ইউনিটও করতে পারবেন। তার জন্য আমি প্রথমেই আপনাদেরকে বলেছি এই বাড়িটি তিন ইউনিটের বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে দুইটি বেড দিয়ে একটি ইউনিট রয়েছে, যেগুলির মাপ রয়েছে বারো ফিট তিন ইঞ্চ, বারো ফিট বাই তেরো ফিট মাস্টার বেডটি, এবং অপরটি রয়েছে এগারো ফিট দশ ইঞ্চি বাই তেরো ফিট। সাথে একটি বেলকনি অ্যাটাচড রয়েছে আর মাস্টার বেডটির সাথে রয়েছে একটি টয়লেট, একটি বেলকনি। আর আপনারা প্রবেশ করলে একটি ডাইনিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে এগারো ফিট বাই বারো ফিট দশ ইঞ্চি। সাথে একটি কিচেন আর একটি টয়লেট রয়েছে। মাপটি রয়েছে ছয় ফিট বাই আট ফিট এবং টয়লেটটি রয়েছে ছয় ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এ হচ্ছে ডান পাশের ইউনিটটা। আর বাম পাশের ইউনিটটাই দুটি বেড, একটি ডাইনিং, সেমভাবে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে যেভাবে রয়েছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান সেমভাবে রাখা হয়েছে। পিছনেও গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের মতো দুটি সিঙ্গেল ইউনিট করা হয়েছে। এই হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। এখন আমি আপনাদেরকে দেখাবো এ বাড়ির করতে কত টাকা খরচ পড়বে। আমরা ডিটেলসে একটি হিসেব করে আপনাদেরকে শর্টকাট একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরছি। আজকের এই বাড়িটি ফাউন্ডেশন করতে ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে পার স্কোয়ার ফিটে আটশো টাকা। যেহেতু এই বাড়িটি তেইশশো পনেরো স্কোয়ার ফিট, তার জন্য তেইশশো পনেরো ইন্টু আটশো ক্যালকুলেশন করলে আঠারো লক্ষ বাউন্ন হাজার টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আজকের এই বাড়িটি কাস্টিং করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে ছয়শো টাকা। এখানে কাস্টিং বলতে এই বাড়িটির ছাদ, বিম, কলাম যদি করে রাখেন তার জন্য পার স্কোয়ার ফিটে খরচ পড়বে ছয়শো টাকা। তেইশশো পনেরো ইন্টু ছয়শো ক্যালকুলেশন করলে তেরো লক্ষ উননব্বই হাজার টাকা হলেই আজকের এ বাড়িটি ছাদ, বিম, কলাম করে রাখতে পারবেন।
আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে সতেরোশো টাকা। যেহেতু এই বাড়িটি তেইশশো পনেরো স্কোয়ার ফিট, তার জন্য তেইশশো পনেরো ইন্টু সতেরোশো ক্যালকুলেশন করলে উনচল্লিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই আজকের এ বাড়িটি একতলা অল কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। Total cost for five storey, এই বাড়িটি পাঁচতলা অল কমপ্লিট করতে উনচল্লিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো ইন্টু পাঁচ ক্যালকুলেশন করলে এক কোটি ছিয়ানব্বই লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে এ বাড়িটি অল কমপ্লিট করতে দুই কোটি পনেরো লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি অল কমপ্লিট করতে পারবেন টাইলস রং সহকারে। Civil Studies Software এর পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. আপনারা ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, level four, lifted three, Joynabazar, Dhaka, Mymensingh road, Sreepur, Gazipur. আপনারা আমাদের অফিসে এসেও আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আপনারা এতক্ষণ পাঁচতলা একটি বাড়ির ডিজাইন দেখতে পেলেন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। তাই পরিশেষে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। এই ছিল আজকে পাঁচতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে আরও সুন্দর সুন্দর বাড়ি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকব। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।